বন্ধুরা, আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকের ভিডিও কাটিমন আমের পরিচর্যা এ টু জেড, পৃথিবীর সেরা আম কাটিমন। এর পরিচর্যা একটু আলাদা বন্ধু, বাজারের সেরা আম কাটিমন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই পরিচর্যাটি কাটিমন আমের করে দেখবেন। আমি নিজেই প্রচুর পরিমাণ আম পেয়েছি। বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল কৃষি টিপস চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কোনো নতুন ভিডিও সবার আগে যেন পৌঁছে যায় আপনার কাছে। আজকের ভিডিও থাই কাটিমন আমের পৃথিবীর সেরা আম কাটিমন। এটি বছরে তিনবার থেকে চারবার পর্যন্ত আম ধরে। গাছের পরিচর্যা একটু আলাদা, একেবারেই ভিন্ন। সঠিক পরিচর্যা করতে বছরে অনেক অনেক আম পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কাটিমন আমের স্বাদ ও গুণাগুণ। কাটিমন আম দেখতে খুব সুস্বাদ, দেখতে খুব সুন্দর এবং খেতে খুব সুস্বাদ। এটি আটি একদম পাতলা, এর স্টোরেজ ক্ষমতা অনেক বেশি, চোদ্দো পনেরো দিন পর্যন্ত ঘরে রাখা যায়। এটি সুন্দর ঘ্রাণ আছে। কাটিমন আমের টিএসএস চব্বিশ পঁচিশ, মাত্র এক মানে এক লিটার জলে দুশো চল্লিশ গ্রাম চিনি দেওয়ার পরে যে জলটি যে মিষ্টতা হবে সেটাই হলো টিএসএস। আর একটি আম এর ওজন প্রায় তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি। সারা বছর আপনি সঠিক পরিচর্যা করতে পারলে সারা বছর এই আম ফলাতে পারবেন। বন্ধুরা, কাটিমন আম পাকে April May, March April, May June, July August মাসে আপনার কাটিমন আম পাকবে। বন্ধুরা, আমি ভিডিওতে আগেই বলেছি কাটিমন আম আমের পরিচর্যা একদম আলাদা, কারণ এর আদি নিবাস হলো থাইল্যান্ডের। আবহাওয়ার আর আমাদের আবহাওয়া অনেক তারতম্য রয়েছে, সেই জন্য কাটিমন আমের সঠিক পরিচর্যার অভাব রয়েছে। থাই কাটিমন আম আপনি কি কি দেখে চিনবেন? কাটিমন আমের ডগার পাতা হালকা সবুজ হবে, পাতার বোটা অগ্রভাগ লম্বাটে হবে, পাতার অগ্রভাগ সুচালো থাকবে, পাতার আকৃতি মাঝারি ধরনের হবে। আপনি যখন কাটিমন আম গাছ কিনবেন, এই কয়টি জিনিস লক্ষ্য করে কিনবেন এবং বিশ্বস্ত নার্সারি থেকে গাছ ক্রয় করবেন মাদার প্লান্ট দেখে। আপনি যখন মাটিতে গাছটি লাগাবেন তার দু সপ্তাহ আগে গর্তটি করে নেবেন, এক ফুট গভীর আর এক ফুট চওড়া। ওই গর্তের মধ্যে মাটিটা তৈরি করে রাখবেন। ওই গর্তের মধ্যে এক বছরের পুরনো গোবর ফুরাডন দেবেন আপনি পোকামাকড়ের জন্য, গাছের গোড়ার যে পোকামাকড়, মাটিতে যে পোকামাকড় থাকে সেটার জন্য ফুরাডন দেওয়ার পরেই মাটিটা ওইভাবে রেখে দিলেন। গর্ত করার যে মাটিটা বের হবে সেই মাটিতে মাটির সঙ্গে এক বছরের পুরনো গোবর, ভার্মি, নিম খোল, ফুরাডন এই তিনটি উপাদান একত্রে মিশিয়ে রাখবেন। তারপর গাছটি রোপণ করবেন। ছ মাস কোনো রাসায়নিক সার গাছের গোড়ায় ব্যবহার করবেন না। মাসে এক মাসে একবার করে ছত্রাকনাশক ও কীটনাশক আপনাকে আপনার গা আম গাছে স্প্রে করতেই হবে। সেই এইভাবে গাছটি লাগাইলে আপনার আম গাছে দু বছরের মধ্যে ফুল ও ফলে ভরে যাবে। এই কাটিমন আম গাছের যদি আপনি সঠিক নিয়মে পরিচর্যাটি করেন তাহলে প্রচুর প্রচুর ফলন হবে। তাই আম গাছে যখন মুকুল আসবে তখন কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে, ছোট গাছে ফল না নেওয়াই ভালো। গাছকে ঝাঁকড়া করতে হবে, সেই জন্য কাটিমন আম গাছ পুনিং করে দিতে হবে। পুনিং করার নিয়ম, যদি আপনার আম গাছের দশটি ডগা থাকে, মানে পুনিং গাছের নিয়ম, আপনার কাছে যদি দশটা ডগা থাকে তাহলে বড় বড় ডগা পুনিং করে দিতে হবে। বাকি থাকলো চারটা, মানে ছটা দিবেন, চারটা থাকলো, চারটা ডগা আপনি পুনিং করা ডগা থেকে দুই মাস পর ওই চারটা ডগা পুনিং করে দিতে হবে। পুনিং করবেন, খুব ঠান্ডার সময় পুনিং করা যাবে না, আবার খুব গরমের সময় পুনিং করা যাবে না। তাছাড়া আপনি সারা বছরেই কাটিমন আম পুনিং করতে পারবেন। আর পুনিং করার সময় কাটা জায়গায় ছত্রাকনাশক পাউডার পেস্ট বানিয়ে ওই কাটা অংশে লাগিয়ে দেবেন ওই জায়গায়, যেন ফাঙ্গাস অ্যাটাক না করে। কাটিমন আম গাছে কিন্তু মাসে একবার করে ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করতেই হবে, কারণ কাটিমন আম গাছ পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। কী ওষুধ আপনি ব্যবহার করবেন?
ওষুধ আপনাকে প্রোফেক্স সুপার, একতারা বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ, আর বাংলাদেশের বন্ধুদের জন্য রিপকর্ড কীটনাশক ওষুধ ব্যবহার করতে পারেন। ছত্রাকনাশক সাপ, ম্যানসার, রিডোমিল গোল্ড ওষুধে ওষুধের ডোজ এক লিটার জলে হাফ গ্রাম, ছত্রাকনাশক এক লিটার জলে দুই গ্রাম প্রত্যেক মাসে একবার করে আপনাকে স্প্রে করতেই হবে। এবার ম্যাজিক ফার্টিলাইজারের বছরে তিনবার সার প্রয়োগ করব বা করার কথা বলবো। জুলাই আগস্ট মাসে একবার দিবেন, এপ্রিল মে মাসে একবার দিবেন, অক্টোবর নভেম্বর মাসে একবার দিবেন। আমি ওই চারা গাছটির কথা বলছি। এই তিনটি খাবার আপনি যদি এই সঠিক সময়ে কাটিমন আম গাছে প্রয়োগ করেন, কাটিমন আম গাছে প্রচুর প্রচুর ফলন পাবেন। আমাদের যে সার প্রয়োগ করতে হবে, নটা মুখ্য পুষ্টি উপাদান ও সাতটা গৌণ পুষ্টি উপাদান যুক্ত খাবার প্রয়োগ করতে হবে। সেই জন্য বলছি বন্ধু, এই গোবরের খাবারের কথাটা বা গাছের গোড়ার খাবারের কথাটা বলছি। ওই যে চারা গাছটা আমরা লাগালাম সেই চারা গাছটার কথাই আমি বলছি। সে ওইটার উপর ভিত্তি করে আপনারা এই ওষুধটা সার ব্যবহার ব্যবহার করবেন। আপনাদের যদি তিন চার বছরের গাছ হয় তাহলে সেটার জন্য আলাদা সার হবে। তো গোবর সার দেবেন পাঁচশো গ্রাম, ভার্মি পাঁচশো গ্রাম, দুশো গ্রাম নিমখোল, ছত্রাকনাশক, রাসায়নিক, ইউরিয়া, ফসফরাস। আমি সারের কথাটা আবার পুনরায় বলছি। গোবর সার পাঁচশো গ্রাম দিবেন, ভার্মি কম্পোস্ট দিবেন পাঁচশো গ্রাম, দুশো গ্রাম দিবেন নিমখোল, বা আপনি ফুরাডন দিতে পারেন ওর জায়গায়, নিমখোলের জায়গায়। আর ছত্রাকনাশক, রাসায়নিক ছত্রাকনাশক ওর মধ্যে মিলাবেন, ওই সারের মধ্যে কিছুটা দিবেন। ইউরিয়া দিবেন পঞ্চাশ গ্রাম, ফসফরাস বা ডিএপি দশ গ্রাম, এমওপি বা পটাশ দিবেন পঁচিশ গ্রাম, জিপসাম দিবেন দশ গ্রাম, বোরন দিবেন পাঁচ গ্রাম, আর জিঙ্ক দিবেন পাঁচ গ্রাম। এ কটি সার আপনি একত্রে মিলিয়ে কিছুটা রোদে শুকিয়ে নিয়ে তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। কিন্তু বন্ধুরা বলছি, গোবর সার যেটা আপনি দেবেন সেই সারটা যেন শুকনো হতে হবে।
তো বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আমি পরবর্তীতে আরও ভিডিও বানার জন্য আমার উৎসাহ জাগে। আপনাদের পাশে রয়েছি। আমি এই প্রয়োগ করার পরে, এইভাবে পরিচর্যা করার পরে আমি নিজে উপকৃত হয়েছি, সেটা আপনাদের সামনে আমি সেটা শেয়ার করলাম। আপনারাও বেশি বেশি করে ফল ফলান কাটিমন আমের, এই আশাই রাখে আমি আমার ভিডিও আজকে সমাপ্তি করলাম। Thank you.